ওই যে গেছে নিজেও জানে না ওই টাকা আমার কাছে রয়ে গেল এই শ্রমিক কে আর টাকাটা বুঝাইয়া দিতে পারি নাই এই টাকা দিয়ে আমি কয়টা ছাগল কিনলাম এই ছাগলগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেयरी ফার্ম করে ফেললাম তার ওই টাকা দিয়ে এক যুগ 12 বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরাইয়া দাও আমি বললাম এই যে ছাগলের ডেयरी ফার্ম পুরোটাই তোমার সে বলে আধাস্তা আসীম মিన్నీ অবশেষে ছাড়টা করো আমি পাই সামন্য কয়টা টাকা এক যুগ আগে যেই টাকা পাইতাম ওইটা দিলেই চলল আমি বললাম ও শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেয়ারি ফার্ম এই ডেয়ারি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যাও বলার সাথে সাথে শ্রমিক আনন্দে নাস্তে নাস্তে ডেয়ারি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল ততটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেয়ারি ফার্ম আমি তারে দিয়ে দিয়েছিলাম আল্লাহু আকবার শায়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোরে জাহান্নামী বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একবারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কতি আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমারে চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন বসওसदी পাপ কাজ করাবি একদিন তাফসির মাহফিলেs আমার banda ক্ষমা চাইবে আমি মাফ করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া হাল্লা আল্লাযীনা আমানু তাওবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা বল করছ তওবা করো মাফ করবে কে

রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন এটা শেখাই দিয়েছিল আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ না ঠিক কি আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কি তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নাম্বারে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দা সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপী এক নাম্বার শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপী নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপী এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কিনা এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আন্নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিশাচ আমারে maaf করে দাও তার মানে স্বীকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান

コミットমেন্ট যেন যে আল্লাহ আমার জীবনে কার্যত পক্ষে এই পাপ জীবনও করব না চিৎকার করে বলেন ঠিক কি না জারমনি আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবে আল্লাহর কাছে ওয়াদা দিবেন আল্লাহরে করব না এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে জীবনের সব গুনাহ माफ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহই তওবা চান সুবহানাহ তওবার মত তওবা করো সব গুনাহ করতে পারে কে তওবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তওবা করুন এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুনাহ করে দাও আমাদের দেশে তওবা করার জন্য হুজুর লাগে কথা গন বিশা হুজুর বড় হুজুর ছোট হুজুর আবেシャル লাগে না আবেশ্বে আবি আম সবেদের সারা না এটা বুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের বানি ছalen আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত না বিশ্বায় হুজুর এসে হুজুরের হাতে হাত রেখে বা পড়তে হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের বানি ছেনে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবেন আস্তাগফিরুল্লাহ আওয়াজ করে সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ

আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারে হম বজ্রপাত করতে পারে না খেটা বইয়েরা মানুষ নাই আছে নাই এই বিপদ আপদ থেকে আপনার রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার অমিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোন ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার জুকমু মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ে চার নম্বরে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না ও মা কান আল্লাহ মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন যতক্ষণ আমার বান্দা আমার কাছে স্টেক ফার করতে থাকে আমার কোনো আজাব বান্দার পাবে না যতক্ষণ স্টেক ফার করবেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না নাম্বার বারবার স্টেক ফার করলে রফিক ভাই আল্লাহ বুঝতে পারব দোয়া করা মাত্র কবুল করে নিবে কে কেও যদি আশতাক হাইয়ো পাইয়ো মাদু ইলাই পড়ে ওই কবিরা গুনাকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার سيدنا আবু বকর বললেন الله علمني دعاء ادعو به في এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুয়ই বললেন বড় আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা মাগফিরাতাম মিন ইন্নাকা আমরেদার বলে গায়ে মাসুরা সালাম ফেরানোর আগে না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারে কি বলে ইস্তিগফার আল্লাহুম্মা ইন্নী দালামতু নাফসি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসীরা অনেক জুলুম ওয়ালা ইয়াগফিরুয-যুনুবা ইল্লা তুমি ছাড়াই এইগুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগফিরলী মাগফিরাতাম মিন ইনদিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন্নাকা তুমি কলা ইন তুমিই তোলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তিগফার এটাও

يا ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله جابر نايم اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت

আর জোরে পড়ে রাস্তা ফেরুল্লাহ আবার সবাই পড়ে রাস্তা গো ফেরুল্লাহ সব সময় তো ব্যস্তে ফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল ওয়া তোবি ওয়ালা আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলেন যিকুর রাব্বাকা ফি মনে মনে ডাকো তাদররু ওয়া খাইফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফসিক nafসিক বুঝতেছেন না অর্থ ফি nafসিক অর্থাৎ মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদররু ওয়া খাইফা তাদররু মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বল বিনয়ের সাথে আল্লাহরে ডাকো আফিফা গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল কল চিৎকার চেঁচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাহফিলে জিকির করে এটা তালিম উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির যায় আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যে আবাদত এটা আস্তে আস্তে হইতে হবে ভদ্রভাবে হতে হবে চিল্লা চিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহ আমি লিয়া হাই জামা আল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলি এটা কি আবার জালা আলি

আসরে নাই বিশ্বনবী সাহাবাদের নিয়ে জিকির করছেন সাহাবারা লাফালাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফালাফাতে আবু বকর বিশ্বনবীর কাঁnder উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝে কত সহজ যিকুর রাফকা ফি নফসিকা তজরু ওয়া খাইফা জিকির করা ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো বলা মিনাল গাফিল দুনাল জাহারি মিনাল কল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা ফাল দিয়ে হই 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 করে আছে না হই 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 এর ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলেন বিষ্ণুই বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরা ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে

আমি এর যেও বড় মহাসম্মেলন ফ্যানস নিয়ে করে